যে মুখ্যমন্ত্রী উই ওয়ান্ট চাইছেন পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী মিছিল করছেন পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে উই জাস্টিস ব্যানার নিয়ে সেই পুলিশ মন্ত্রী কোর্টের সবচেয়ে কস্টলি লয়ারকে আজকে দাঁড় করিয়েছেন আপনি কয়েক লক্ষ টাকা যারা ফ্রি নেয় এই সমস্ত লয়ারকে আজকে অ্যাপিয়ার করলেন অ্যাপিয়ার করলেন শুধুমাত্র যাতে আপনার ঘনিষ্ঠ লোকজন আপনার পেয়ারের গিনিত গোয়েলরা সঞ্জীব ঘোষেরা স্ত্রী যাতে আড়ালে থাকে আজকে পশ্চিম বাংলার মতো মাটিতে দাঁড়িয়ে যদি সরকার বলে সরকারের মুখ্যমন্ত্রীর অ্যাডভাইসার বলেন নোটিফিকেশন করে যে মহিলারা রাত্রে ডিউটি না করাই ভালো ডিউটি করলে কম সময়ের মধ্যে করা ভালো তার মানে কার্যত নারী স্বাধীনতা নারী সুরক্ষা এটা নিয়ে সরকার হাত তুলে দিচ্ছেন যে রাত্রিবেলা মহিলাদেরকে আমরা নিরাপত্তা দিতে পারব ফিনান্সিয়াল ইরেগুলার সঙ্গে তো মুখ্যমন্ত্রী নিজে যুক্ত হেলথ ডিপার্টমেন্টে যে কারখানা কিছু লোক করেছে মুখ্যমন্ত্রী নিজে যুক্ত কারণ তার নির্দেশে নিম্ন মানের হেলথ মেটেরিয়াল সাপ্লাই করা টেন্ডার সিবিসি গাইডলাইন ভাইলেশন করা নিজের পছন্দের কোম্পানিকে বিভিন্ন রেট জিনিস পাইয়ে দেওয়া এবং বাজারের থেকে বেশি অর্থে সেই সব টেন্ডার করানো এবং তাদেরকে পেমেন্ট করা এই যে র্যাকেট গোটা পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে এর জন্য দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি কমপ্লিটলি সিট করেছে কিছু প্রমাণ করার জন্য যাতে মানি লন্ডারিং অ্যাটে যদি কোথাও ঢুকে পড়ে এটা আটকানোর জন্য করা হয় এটা ইটস এ কনসপিরেসি এবং আমি কয়েকদিন যাক আপনাদের কাছে আমি মেটেরিয়াল দিয়ে আমি মেটেরিয়াল দিয়ে দেবো আমি আপনাকে মেটেরিয়াল দিয়ে দেবো আমার কাছে সব মেটেরিয়াল আছে তৃণমূলের জহর সরকার তিনি বলেছেন এতদিন পর যেন শীত গঠন করা হবে তাকে অবিলম্বে সাসপেন্ড করা হলো

মুখ্যমন্ত্রী এদের মাধ্যমে নির্দেশ দিয়েছেন তাকে অতদূর যাওয়ার দরকার কোনো কাজ ছাড়াই ডক্টর সুশান্ত রায় ডিএমই ডক্টর রবিক দে এসছিলেন এভিডেন্স লোপাট করার জন্য তারা কে তার ফোর্স দেলাম আর কি করে তারা এসছিলেন কেন ন সকালবেলা কি করতে এসেছিলেন ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন কেন এসেছিলেন ন তারিখে সকালবেলা ডক্টর রবিক দে প্রেস কনফারেন্স করছিলেন বাসে দাঁড়িয়ে ছিলেন ছবি তো সবাই দেখেছি কেন এসেছিলেন তা কে তাদের ফ্যাক্টরি ট্রেনে হিচড়ে নিয়ে গিয়ে একটা বোনের নিথর দেহকে উপযুক্ত সম্মান জানানো তার পরিবারকে শেষ মুহূর্তে দেখা যা আমাদের হিন্দু বাঙালি সংস্কৃতিতে আর আছে এগুলো কিছুই করতে দেননি মেরে টিকে টেনে হিচড়ে বডিকে নিয়ে গিয়ে কুকাণ্ড করেছেন আপনারা তাড়াতাড়ি হয়ে গিয়ে ও তার বাবা মার পাশে মিঠু মজুমদার আর নির্মল ঘোষ এ দুটোকে তো আগে করা হতো একটা ইলেকট্রনিক্স চ্যানেলকে বলানো হয়েছে তার বাবাকে দিয়ে আমার মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে আমরা ফোনে কথা বলেছিলাম ইঙ্গিত করে বলা হয় যে অন্য রাজনৈতিক দল বিষয়টা ঢুকতে চেয়েছিলাম ঢুকতে গিয়ে ও প্রান্ত পছে পাশে দাঁড়িয়ে মিঠু মজুমদার কাউন্সিলার সবাই দেখেছে কী করে তার বাবা আমরা যখন হাইকোর্টে চলে গেলাম তারপরে তার পিতৃদেব কী করে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে মানে ভোকালুদ্রামায় সই করে তার পক্ষ থেকে ইলেভেন আওয়ারে সম্মানীয় আমাদের আইনজীবী সিনিয়র আইনজীবী বিকাশ ভট্টাচার্যকে দিলে প্রথম তো আপনি ভাবতে পারেন আপনার ছোট্ট কথা বলুন তো রাজ্য সরকার জনগণের করের টাকায় যে মুখ্যমন্ত্রী উই ওয়ান্ট জাস্টিস চাইছেন পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী মিছিল করছেন পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে উই জাস্টিস ব্যানার নিয়ে সেই পুলিশ মন্ত্রী সুপ্রিম কোর্টের সবচেয়ে কস্টলি লয়ারকে আজকে দাঁড় করিয়েছেন সবচেয়ে কস্টলি লয়ার আপনি আজকেও ডাক্তার বন্টির আত্মাকে শান্তি দিতে পারলেন না আপনি কয়েক লক্ষ টাকা যারা তুলি নেয় সেই সমস্ত নইয়ারকে আজকে অ্যাপিয়ার করলেন অ্যাপিয়ার করলেন শুধুমাত্র যাতে আপনার ঘনিষ্ঠ লোকজন আপনার পেয়ারের বিনীত গোয়েলরা সন্দীপ ঘোষেরা ইসি দাসেরা যাতে আড়ালে থাকে